মানুষ মানুষের জন্যে, তবেই জীবন ধন্য।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome my another humanity blog. মানুষের কল্যাণে কাজ করে যেতে চাই আল্লাহ সন্তুষ্টির জন্য। আজ আমি অবস্থান করছি বরিশাল নগরীর আমতলা স্বাধীনতা পার্কের এখানে। এক গরিব অসহায় মানুষ, একটা পা নেই, উনি রাস্তায় শুয়ে আছে। উনি রাস্তায় শুয়ে আছে, অসহায় গরিব মানুষ। এখন রাত সাড়ে আটটা বেজেছে, এখন রাত সাড়ে আটটা বেজেছে। তো অসহায় মানুষ দেখেন রাস্তা রাস্তার ফুটপাতে শুয়ে আছে, আসলে উনি ঘুমিয়ে আছে। আমি ওনার সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি ভালো আছেন? আপনি এখানে শুয়ে আছেন কেন?
দোকান খুলবে?
না না না, আমি দোকান খুলবো না। আপনাকে আপনি শুয়ে আছেন এই জন্য দেখেছি। আপনার বাসা কোথায়?
বাসা নেই।
বাসা নাই। আপনার কি একটা পা নেই?
হুম।
পা নেই? তা আপনি কিভাবে খাওয়া দাওয়া, কিভাবে কাজকর্ম করেন?
ওই ভিক্ষা করি, সাহায্য দেয়।
বিক্রি করেন? রাতে কি খাবেন?
রাত্রে।
আজ কিছু খাবেন না? রাতে খাবার কিছু নেই? আসলে আমি আপনাকে এভাবে দেখছি, আসলে ভাইয়ের একটা পা নেই, উনি ফুটপাতে শুয়ে আছে, বাড়িঘর নেই, আসলে অসহায় মানুষ। আমি চাচ্ছি আজকের ভাইকে রাতের কিছু খাওয়াবো। ভাই, আপনি যদি কিছু মনে না করেন, আমি আজকে রাতে আপনাকে খাওয়াতে চাচ্ছি। আমি কি খাবার নিয়ে আসবো? আপনি কি আমার সাথে সামনে যাবেন না এখানে খাবার নিয়ে আসবো? না না না, আমি আপনাকে খাওয়াতে সমস্যা নাই, আমি আপনার ভাই, আমি আপনাকে খাওয়াতে চাচ্ছি ভাইয়া। তাহলে আমি আপনার জন্য তাহলে চিকেন বিরিয়ানি এগুলো নিয়ে আসবো। তো আপনি এখানে থাকেন? হ্যাঁ, অসহায় মানুষ, বাড়িঘর নেই, রাস্তা ফুটপাতে শুয়ে আছে, রাতে কি খাবে তাও বলতে পারে না। তাই আমি ভাইয়ের জন্য কিছু খাবার নিয়ে আসি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসলে মানুষের জন্য আমি আমার অবস্থান থেকে যতটুকু সাহায্য পারি করবো। আসলে মানুষ তো মানুষের জন্য, মানুষের সেবায় যদি এগিয়ে না আসতে পারে তাহলে আমরা কিভাবে আখলাকুল মাখলুকাত মানুষ সৃষ্টি সেরা হিসেবে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। আসলে ভাইয়ের কষ্ট দেখে আসলে আমার খুব খারাপ লাগছে। উনি রাত এখন এখন রাত সাড়ে আটটা বেজেছে, উনি ফুটপাতে শুয়ে আছে, রাতে দুপুরে খেয়েছে কিনা জানা নাই। দেখেন মানুষ কতটা অসহায় হলে আসলে রাস্তা পাশে এভাবে শুয়ে থাকে, বাড়িঘর নেই, রাতে কি খাবে তাও জানে না। আসলে আমি অনেক রাতে খাওয়া খাওয়াতে চাচ্ছি, সঙ্গেই থাকুন।
মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু কি সহানুভূতি পেতে পারে না কি মানুষ?
মানুষেরই জন্যে।
অবশেষে আমি আমতলা মোড় কাশিখানা থেকে ভাইয়ের জন্য এক কাশি চিকেন বিরিয়ানি নিলাম।
জীবন জীবনেরই জন্যে একটু কি সহানুভূতি পেতে পারে না বন্ধু?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি একটা হোটেলে আসেন, আমি আপনার হোটেল বসে খাবো, আসেন। এখানে বসে খাবেন, এখানে বসে ভালোভাবে আপনি খেতে পারবেন। এ রাখেন, এ পানি রাখেন। আচ্ছা এই দেন আপনার চিকেন বিরিয়ানি খাচ্ছি, সালাদ রয়েছে। আপনি এখন খান ভাই, আপনি এখন খাওয়া দাওয়া করেন। আপনি একটা হোটেলে বসে খাইলে ভালো হইতো না? আচ্ছা আপনি এটা এখন খান, একটু খান।
মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে একটু কি সহানুভূতি পেতে পারে না কি মানুষ মানুষেরই জন্যে? জীবন জীবনেরই জন্যে একটু কি সহানুভূতি পেতে পারে না বন্ধু? মানুষ মানুষেরই জন্যে, মানুষ
ভাইয়ের একটা পা নেই, হ্যাঁ আস্তে আস্তে বর দিয়ে আসলে উনি চলাফেরা করে, এখানে শুয়ে রয়েছে। তা আলহামদুলিল্লাহ আমি ওনাকে রাতের খাবারের ব্যবস্থা করতে পারছি, আল্লাহ শুকরিয়া। আজ একজন অসহায় গরিব মানুষকে আমি খাওয়াতে পেরেছি, আল্লাহর কাছে অগণিত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভাইজান খাবার কি টেস্ট হয়েছে? খাবার ভালো হয়েছে? কারণ পানির বোতলটা আমি ভেঙে দিই আপনাকে। না পানি খেয়ে নিন। পানির বোতলটা আমি ভেঙে দিছি, আপনি আপনার মতন পানিটা খেয়ে নেন।
আবার ইনশাআল্লাহ দেখা হবে, ঠিক আছে? আচ্ছা, আপনি খাওয়া দাওয়া করেন আর ভালো একটি নিরাপদ মসজিদে গিয়ে শুয়ে পড়েন রাত্রেবেলা। এখানে ঘুমাইলে আপনার কুকুর রয়েছে, বৃষ্টি রয়েছে, আপনি একটা মসজিদে গিয়ে শুয়ে পড়েন, ঠিক আছে? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসলে মানুষের সেবায় যতটুকু পারি আমার, আমি আমার অবস্থান থেকে ততটুকু সাহায্য করে যেতে চাই। তা মানুষ কতটা অসহায় হলে আসলে রাস্তার পাশে এরকম শুয়ে থাকে, রাতে কি খাবে তাও জানে না। হয়তো আজকে রাত্র উনি এখানে না খেয়েই পার করতো, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হয়তো এখানে পাঠিয়েছে ওনাকে সাহায্য করার জন্য, রাতের খাবারের ব্যবস্থা করছে। আল্লাহ শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। আসলে আমি এভাবেই মানুষের কল্যাণে, মানুষ অসহায় গরিব পিপলদের পাশে আসলে আমি আমার সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।